আজকে পুরো গুষ্টি ধরে চলে আসি ঈশাকা বাড়িতে 7 মাস পরে কার্তিক পুজোর খাওয়ান খাইতে। আর এত বড় বড় দুটো গিফটের বক্স কার জন্য, এর মধ্যে কি রয়েছে সবকিছুই বলবো। যে ইশারে গিফটের বক্সটা দিলাম অমনি দেহ কাড়াকাড়ি শুরু করে দিল, সে কি অবস্থা। তাহলে চলো গাইস ভিডিওটা একদম প্রথম থেকে শুরু করি। সকাল সকাল ঘুম দিয়ে উঠে সানগ্লাস হাঁকাই একদম বেড়াই পড়ছি হাবড়ার উদ্দেশ্যে। আজকে হাবড়ার আসার উদ্দেশ্য হলো টুকিটাকি কিছু কেনাকাটি আছে, আর হাবড়ায় আসবো বিশালে আসবো না এটা হইতেই পারে না। আর বিশাল কিন্তু আমাদের মতো মধ্যবিত্তের জন্য একদম পারফেক্ট। একে কথা কি আর বলবো, মলের মধ্যে এসে ঝামেলা শুরু করে দিয়েছে। দাদা বলতেছে তুই এই কালারটাই নিবি, কি যে শুরু করছে। যাই হোক ইগনোর করলাম এইসব বিষয়। আর সত্যি কথা বলতে বিশালে কিন্তু কম প্রাইসের মধ্যে অনেক ভালো ভালো জিনিস পাওয়া যায়। আর আমি বিশালে আসলে কিন্তু এই জায়গাটায় আসবো, কারণ আমার সুন্দর সুন্দর বাটি অনেক ভালো লাগে। আমি যখনই যাই না কেন ইউনিক ইউনিক কোনো কিছু উঠলেই কিন্তু আমি বাড়ির জন্য কিনে নিয়ে আসি। তোমরা আমার মতন কে কে আছো ঘরের জিনিস কিনতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এদিকে দিদিও কিন্তু দেখছিল, তারপর আমরা বেশ কিছু প্লেট পছন্দ হয়ে গেছে, আমি কিন্তু তারপরে বাড়ির জন্য বেশ কিছু প্লেট নিয়ে আসলাম। আমি যখনই যাই তখনই কিন্তু একটা দুটো করে আনবোই। তারপরে আমি কিনে এলাম কিছু ড্রাই ফ্রুট, খাইয়া মাইয়া মোটা হইতে হবে। ড্রাই ফ্রুটগুলো রাখার জন্য কিন্তু গাইস কৌটোও কিনছিলাম, ড্রাই ফ্রুটও কিনলাম কৌটোও কিনলাম, কিন্তু গাইস আমার মোটা হবে না। এই ড্রাই ফ্রুটগুলো যে ঘরে নিয়ে রাখবো, আর আমার বাড়ি যেসব খাইকুন্নিগুলো আসে একবারে ধরলে এক কৌটো শেষ করে দেয়, আমার আর মোটাও হবে না। যদি লুকায় রাখি সে এনদে খুঁজে নিয়ে বের করবে, এরা এরম বড় হাবা। তোমরা কে কে আসো যে আমার মতন কোল্ড ড্রিঙ্কস খাইতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাই যেও। বিশালে যখন ঢুকছি খালি হাতে কোনোদিনও বেরাই নাই, কিছু না কিছু কিনেই বেরাইছি। তারপরে চলে আসি শ্রীহরিতে। সোনার কথা তোমাকে আর কি বলবো, যে পরিমাণ দাম, তারপরে তো চুরি হওয়ার ভয় রয়েছে। এই ভাবনা যদি আমার মনের মধ্যে থাকতো গাইস, তাহলে আর আমি সোনার ব্রেসলেটটা কিনতামও না, হারাইতাও না, এক মাসও পড়তে পারি নাই। তাই চলে আসি সিটি গোল্ডের দোকানে গাইস। এই ভালো, এই পর্ব হারাইলেও কোনো কষ্ট থাকবে না। তাই আমার আর শিক্ষা থাকলে আমি সোনার জিনিস জীবনে কিনবো না, আবার কিনতেও পারি, কওয়া যায় না। ঈশার জন্য কিনেছিলাম একটা চুড়ি, সমীর জন্য কিনেছিলাম একটা মঙ্গলসূত্র। এদিকে দাদা আবার আমার একটা মালা গিফট করছে, আমি তো খুশিতে পুরো আত্মহারা হয়ে পড়ছি। তারপরে চলে আসি গাইস সোনার দোকানে, একটু আগে এত জ্ঞান মারলাম না না গাইস আমি কিছু কিনতে আসি নাই। শিল্পীদি কিনতে আইসে, শিল্পীদির মায়ের জন্য একখানা আংটি। আমি আর গাইস কিছু কিনবো না, আমার সোনার উপর দিয়ে ভক্তি উঠে গেছে। শিল্পীদির অনেক দিনের ইচ্ছা ছিল যে নিজের ইনকামের টাকায় মাকে কিছু গিফট করবে। দিদি ফেসবুকের পেমেন্টটা যখনই ফার্স্ট পায় তখনই কিন্তু বলে যে আমার মায়ের জন্য একটা আমি আংটি কিনবো। আসার পরে পছন্দ করে কিন্তু একটা আংটি নেওয়া হয়ে গেল। আংটিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাই। এইদিকে আবার আমি সব পুরোনো কথা ভুললে আবার সেম দেখতেছিলাম। তারপরে ভাবলাম না গাইজ আমার সোনা মোনা শুট খায় না, আমি কোনো কিছু কিনবো না, না কিনে গাইজ বেড়াই চলেই আইসি। তারপরে কিছু মেকআপের জিনিসপত্র কিনে নিলাম। আর সেই সকালবেলা বেড়াইছি, সেই সারাদিন টাক খাইয়েই যাচ্ছি, এখন জম মতো খিদে পাইছি। এই জন্য গাইজ গেলার জন্য চলে আসি রাজননীতে। আসার সঙ্গে সঙ্গে অর্ডার করে দিলাম বিরিয়ানি। এদিকে দেখো আমার অবস্থা, আমি পুরো পা মা উড়াই নিয়ে বইছি। আমার জ্যামবাই ভালো লাগবে আমি ত্যামবাই খাবো, পা উড়াই খাবো, শুইয়া পইরা খাবো, টাহা দিয়ে খাইতেছি, আমার জ্যামবাই ভালো লাগবে ত্যামবাই খাবো, আমার কমফোর্টেবল আমার কাছে। সারাদিন টাক খাওয়ার পরে তারপরে বাড়ি এসে আবারও রেডি হয়ে গেছি, এখন যাবো ঈশার বাড়ি। এদিকে কিন্তু দিদিরাও চলে আসছে সেই কলকাতা দিয়ে আজকে কাউতালি করার জন্য। আর ঈশা আজকে আমাকে সবাই রে খাওয়াবে, সেই কার্তিক ঠাকুর ফেলছি 7 মাস আগে, আরে 7 মাস পরে গিয়ে এখন খাওয়াবে। আর সত্যি কথা বলতে এটা কিন্তু কার্তিক পুজোর খাওয়া মেনলি না, ও বলেছিল যখন ও ফেসবুকের ফার্স্ট পেমেন্ট পাবে বা যখন ওর 100K complete হবে তখন একটা খাওয়া দেবে। সবকিছু কিন্তু মিলিয়ে একসাথে ও আজকে সবাইকে খাইয়ে দেবে। তোমরা তো দেখলে যে আমি যখন শ্রীহরিতে গেছিলাম, ঈশার জন্য কিন্তু এই আইসটিটা কিনে এনেছিলাম। ওর হাতটা না ফাঁকা থাকলে সেরকমটা ভালো লাগে না, আর ওর প্রচুর পরিমাণে বাড়ে, সেজন্য কিন্তু হাতেও কোনো কিছু পড়ে না। তারপরে চলে আসলাম গাইস ফুচকা খাইতে। ফুচকাটা যে মুখের মধ্যে ঢুকাইলাম, আমার হাতে পুরো হনুমানের নাহান লাগতেছে। ফুচকা খাইতে তো গাইস আমি জম্মত ভালোবাসি, সব মেয়েরাই ভালোবাসে, জানি জানি। তারপরে চলে আসি গাইস কোল্ড ড্রিঙ্কসের দোকানে। ঈশা গাউরির জন্য আজকে খাইতে যাবো, খালি হাতে গেলে হয়, তাই ভাবলাম ঈশার যেই সব খাবারগুলো প্রিয় প্রিয় সেগুলো কিনবো। তাই দেখো আমি পুরো এক বাস্ক কিনে নিচ্ছি কোল্ড ড্রিঙ্কস। এই কোল্ড ড্রিঙ্কস ওর এক মাস চলে যাবে, মেয়ে কিন্তু জম্মত খুশি হয়ে যাবে। আর এদিকে কাণ্ড দেখো, একটা বাইকে সাতজন উঠে পড়ছি। তারপরে চলে আসি কিছু খাবার নেওয়ার জন্য। তাই মাইয়া যেইগুলো যেগুলো খাইতে পছন্দ করে সেগুলো কিন্তু আজকে সব নেবো। এক বক্সের মধ্যে যা যা ভালো লাগে মোটামুটি সবকিছু কিন্তু নিয়ে আনি। যাই যাই নিয়ে যাই, এর মধ্যে দিয়ে তো আবার আমরা নিয়ে খাইতে পারবো কেন? সব জিনিসপত্রগুলো কিন্তু বক্সের মধ্যে ঢুকাই সুন্দর করে প্যাক করে নিছি, মাইয়া বুঝতেই পারবে না এর মধ্যে কি রয়েছে না রয়েছে। এখন যাবো সোজা ঈশার বাড়িতে। আর এইদিকে কিন্তু পুরো গোষ্ঠী শুদ্ধ লোক চলে আইছে, ওকে খাটের মধ্যে ধরতেছে না, এত লোক। মোটামুটি কিন্তু সবাই ছিল, কেউ কিন্তু সেরকম বাদ ছিল না, শুধু কিন্তু দুই একজন বাদ ছিল, যেমন সৌমিও কিন্তু আসতে পারেনি। আর ঈশাকে কিন্তু এখন গিফট দেওয়ার পালা। যেই মায়ের গিফট দিছি, মাইয়া তো পুরো একদম পুরো শক্ট হয়ে গেছে, ভাবতাছে এর মধ্যে কি আইছে কি দেছে। মনে মনে একবার বলতেছিল কি রে ইট পাথর ভরে দিস নাই তো, কিন্তু বললাম না রে বান্ধবী এমন করতে পারি সব না, তুই গিফটটা খোল তারপর দেখ। ও গিফটটা যেই খোলা শুরু করছে আর পাশ দিয়ে যেই বললো তুই খাবার, অমনি সবগুলোর দেখো কাড়াকাড়ি শুরু করে দিয়েছে। আমি কিন্তু সবার কাছ থেকে করে বাঁচাচ্ছিলাম যে নিস না নিস না, ওর গিফট ওরে দে। সবগুলো যে কি হাবাতে বানা শুরু করে দিয়েছিল, মনে হচ্ছিল কি এরা মনে হয় জীবনে খায় না। কি অবস্থা দেখো, ঈশার তো এমন কাড়াকাড়ি ঠেলা ওর নখই ভাঙা দিছে। কোনো মানে হয় গিফট দিলাম কারে আর সেললো কারা পাইলো কারা, কোনো মানে নাই। আর যখন আমার গিফটটা খুললো ও তো পুরো খুশিতে আত্মহারা হয়ে গেছে, কারণ ও কিন্তু কোল্ড ড্রিঙ্কস খাইতে জম্মের ভালোবাসে। ওর তো পার ডে দুই তিনটা বোতল লাগেই, মোটামুটি এক মাস কিন্তু চলে যাবে। এক মাস আর কিন্তু ওর বরের কাছে গিয়ে জ্ঞান জ্ঞান করবে না যে কোল্ড ড্রিঙ্কস দে কোল্ড ড্রিঙ্কস দে। মাইয়া কিন্তু গিফট পাইয়া জম্ম মতো খুশি হয়েছে। মাঝে মাঝে আইসা ওর ফ্রিজ দিয়ে খুললা দুই একটা খাইয়ে যাবা। এইদিকে কাকুরও দেখো মাইক নিয়ে চলে আইছে, কাকু কিন্তু মাঝে মাঝে মাইকে গান টান করে। আর কাকু এখানে ভুল করে লিচু নিয়ে চলে আইছে, কাকুর উপর তো সবাই একদম ঝাঁপায় পড়ছে লিচুর জন্য। মানে কি আর বলবো, এরা এমন ভাবসাব করে মনে কি জীবনে লিচু খায় নাই গাইস। আজকে সবগুলো মিলে জম্ম মতো কাতল করছি, জম্ম মতো মজা করছি। তাহলে চলো গাইস এবার খাইতে যাই। আজকে কিন্তু অনেক কিছু রান্না করছিল, এদিকে চাটনি, তারপর ডাল ছিল, চিকেন ফ্রাইড রাইস, বেগুন ভাজি, গুষ্টি ভিন্ডি। তাহলে চলো গাইস, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।